ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, একটু চিনি আর সাদা তেল। তারপর সুন্দর করে মিশিয়ে নিয়ে জল দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব বন্ধুরা। Hello everyone, welcome back to my channel. Please সবাই একটা লাইক করে দাও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও বন্ধুরা। সকাল সকাল একদম রান্নাঘর থেকে এই ভিডিওটি শুরু করছি। ওই দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি চা বানিয়ে চা খেতে হবে। দেখো চটজলদি লিকার চা বানিয়ে নিলাম। সব দিন দুধ চা খেলে কি আর ভালো হয়, একটু টেস্টটা চেঞ্জ করতে হয়, তাই আজ সকালবেলায় লিকার চা দিয়েই শুরু করছি বন্ধুরা। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছিলাম। চলো, রয়েছে নোনতা বিস্কিট আর 2 কাপ চা। মণ্ডলবাবু বাড়িতে চলে এসেছে, তাই আমরা দুজন আজকে অনেক দিন পর একসঙ্গে বসে চা খাবো। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই আমার সঙ্গে থেকো। সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো চা নিয়ে চলে যাচ্ছি বেডরুমে। তাড়াতাড়ি করে মণ্ডলবাবুকে চাটা দিয়ে দিই, চা খাবো। কিন্তু তার আগে তোমাদের সঙ্গে ওদের না দেখালে চলেই না। এই দেখো রয়েছে ওরা, ওরা কারা তোমরা সবাই চেনো। আর আকাশে এত মেঘ করেছে, এত মেঘ করেছে, মনে হচ্ছে যেন মুষলধারায় বৃষ্টি নামবে। বৃষ্টি নামলেই খুব খুশি হব বন্ধুরা, কারণ বেশ গরম দিচ্ছে। আর আকাশে মেঘ জমার জন্য না আরও বেশি গরম লাগছে। সত্যি আমি গরমে আর পারছি না, কারণ যত বেশি গরম পড়ে আমার ঠান্ডার প্রবলেমটা তত বেশি বেড়ে যায়। আর এদের সঙ্গে প্রতিদিনের ডেইলি রুটিন আমার সকালে ঘুম থেকে উঠে এদের একটু পরিচর্যা করা বা পর্যবেক্ষণ করা, যেটাই বলবে তোমরা। দেখো স্পাইডার প্লান্টের গাছটার কি অবস্থা হয়েছে, জানি না ও বাঁচবে কি না, বড় হবে কি না। আর এই যে রয়েছে কামিনী, টেবিল কামিনী, ওকে কিন্তু একটু খাবার দিয়েছিলাম, তবে একেও দিয়েছিলাম। মানে মোটামুটি যে গাছগুলোতে খাবার দিতে হবে গাছগুলোতে খাবার দিয়েছি। এই রয়েছে দুর্বা ঘাস, দেখো বেশ বড় হয়ে গেছে, বাড়িতে যাওয়ার জন্য পুরোই মারা গিয়েছিল। আর এই দেখো একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে কি কি আছে বলবো না বন্ধুরা, আমি কিন্তু এক্ষুনি তৈরি করে নেব। বলো তো কি, তেল দিয়ে দিয়েছি, তেলে একটু এক চিমটে হলুদ দিয়ে দিলাম। কেন? তোমরা যারা আমার ডেলি ভিউয়ার সবাই জানো। জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কিছু কৌটা একটু বের করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, কারণ যেগুলো ইউজ করা হয় না ধুলোবালি পড়ে আর তাতে বেশি নোংরা হয়ে যায়। দেখো ময়দাটা মাখিয়ে লেচি কেটে নিয়েছি, বুঝেই ফেলেছো যে এবার কি হচ্ছে। এই দেখো ঘুগনি বানিয়ে নিয়েছি, একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, এবার মিশিয়ে নামিয়ে নেবো বন্ধুরা। আজকে সকালের ব্রেকফাস্টে আমি তৈরি করতে চলেছি ঘুগনি আর লুচি। চলো আজকে দারুণ দারুণ ফুলকো লুচির সাথে ঘুগনি খাবো। তার মধ্যে যদি সূর্যদেব নিজের <laughs> উজ্জ্বলতা কমিয়ে একটু মেঘ বৃষ্টিকে দেয়, তাহলে খুব ভালোই লাগবে। মেঘ তো করেছে, বৃষ্টি হলে তো আজকে সকালে ব্রেকফাস্টটা বেশ দারুণ জমে যাবে বন্ধুরা। চলো দেখো, আমি কিন্তু একদম ফুটবলের মতো ফুলকো ফুলকো লুচি তৈরি করে নিচ্ছি। কে কে খাবে চলে এসো আমার বাড়িতে। আর আমার লুচির সাইজটা একটু বড়ই হয়, কারণ আমি লুচিটা একটু বড় দেখতে পছন্দ করি, বেশি ছোট হলে ভালো লাগে না, ফুচকা ফুচকা লাগে। চলো এইভাবে প্রত্যেকটা লুচিকে আমি বানিয়ে নেব। আর কোয়ান্টিটিতে হিউজ বানাচ্ছি না, দুজন মানুষ, বেশি বানালে তারপর দুপুরের লাঞ্চটা ওকে এই লুচি দিয়ে করতে হবে, বুঝলে? তাই আমি কোয়ান্টিটিতে তোমাদের দাদাভাইয়ের জন্য চারটে, আমার জন্য তিনটে। এত বড় বড় সাইজের লুচি, আমি তো একটা থেকে দুটো খেলেই হয়ে যায়, তবু একটা এক্সট্রা বানিয়েছি নিজের জন্য। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আহা, আমার মন ভরে যায় এরকম ফুলকো লুচি দেখলে না, আমার চোখ জুড়িয়ে যায়, আর খেতে ইচ্ছা করে না। দেখো একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, তার কারণ ঘুগনির উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। এই রয়েছে ঘুগনির ফাইনাল লুকটা। দেখো গাঢ় গাঢ় বেশ দারুণ ঘুগনি করেছি। আর এই রয়েছে প্লেট ভর্তি লুচি। চলো তাড়াতাড়ি করে প্লেটটা সাজিয়ে মণ্ডলবাবুকে দিয়ে দেবো। আর আমার খাবারের শেষ পাতে না একটু মিষ্টি হলে ভালো হয়, কিন্তু বাজারে যাওয়া হয়ে ওঠেনি, যার জন্য মিষ্টিটা ছিল না। তাতে কি হয়েছে, সকালবেলার ব্রেকফাস্টে লুচি ঘুগনি, জাস্ট ওয়াও, পুরো জিভে জল আনার মতন। দেখি এবার মণ্ডলবাবু কী কমপ্লিমেন্ট দেয় আমাকে, কেমন হয়েছে খেতে। সে টেস্ট করছে খাবার, কতক্ষণে টেস্ট করবে আর কতক্ষণে বলবে, আমি তার জন্য ক্যামেরাটাকে অন রেখেই দাঁড়িয়ে আছি, দেখি কি বলে। জানে সে খারাপ বললে কি হবে, দুপুরে লাঞ্চটাই জুটবে না। না বন্ধুরা, ও খারাপ হলে বলে দেয়, ভালো হলেও বলে দেয়। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি আর আমি চিরুনি নিয়ে দাঁড়িয়ে পড়েছি, কারণ আমার সকালের একটাই কাজ, সেটা হলো ব্রেকফাস্ট করার পর আমার একটু হেয়ার কেয়ার করার। তা কাল বিকালে আমি একটু শ্যাম্পু করেছিলাম, যার জন্য কিন্তু বেশ রাত পর্যন্ত চুলটা শুকোতে হয়েছে, তাই হেয়ার কম্বিং করা হয়নি। তাই আমি একটু নিয়ে বসে পড়লাম আমার হেয়ারটাকে, বসে নয় সরি, দাঁড়িয়েই রয়েছে, একটু কম্বিং সম্বিং করব। দেখো আমার গলার না মঙ্গলসূত্রটা ছিঁড়ে গেছে, খুব কষ্ট পেয়েছি। কবে দেখি বরমশাই ঠিক করে এনে দেয়, আমার ভীষণ মন খারাপ, ওটা আমার খুব প্রিয়। আর বিবাহিত মেয়েদের গলায় মঙ্গলসূত্র থাকাটা অতি আবশ্যিক জরুরি, তাই আমি মনে করি তাড়াতাড়ি করে যেন আমার বরমশাই আমাকে ওটা ঠিক করে এনে দেয়। চলো তাড়াতাড়ি একটু কম্বিং সম্বিং করে নেব। আসলে কি, আমি ডেলি ব্লগ শ্যুট করার মধ্যেও না একটু হেয়ার অ্যাক্টিভিটি বা রিকোয়েস্টেড ভিডিও করে থাকি, সেটাই আমি শ্যুট করার জন্য এইভাবে বসে বসে একটু হেয়ার কম্বিং করে নিচ্ছিলাম। এছাড়াও একটা সিঙ্গেল ব্রেইড বানাবো ভাবছি। চলো তাড়াতাড়ি করে একটু কম্বিং শাম্পিং কমপ্লিট করি। আর ওদিকে আমি এখানে হেয়ার অ্যাক্টিভিটি ভিডিও করতে গিয়ে না সামনে দিয়ে জানলা থেকে দেখছি পুরো এক্ষুনি বৃষ্টি নামবে নামবে। বৃষ্টি না নামলে না আর ভালোই লাগছে না, কারণ এত গরম লাগছে, তারপর এত বড় বড় চুল খুলে কম্বিং করা বা চুল বাঁধা ভীষণ কষ্টকর। ঘেমে নিয়ে আমি তো পুরো প্রায় একাকার হয়ে গেছি। দেখো কিছু থাম্বনেইল নিয়ে নিলাম, তা এবার দেখি চুলটা বাঁধতে হবে, কারণ আর ভাল লাগছে না বাবা। উফ, কি গরম লাগছে বন্ধুরা। ওদিকে মা ফোন করেছিল, মা বললো উত্তর 24 পরগনায় এক ফোঁটা বৃষ্টি নেই, আকাশে মেঘ জমছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। যেখানে বৃষ্টির প্রয়োজন সেখানে বৃষ্টি হয় না, আর যেখানে ততটা প্রয়োজন নেই সেখানেই বৃষ্টি হচ্ছে পুরো মুষলধারায়। তা কি বলবো বলো, গ্রাম অঞ্চলের দিকে একটু বৃষ্টির অতিরিক্ত প্রয়োজন, কারণ ফসল চাষ হয় তো গ্রাম অঞ্চলে, আর ফসলের অবস্থা খুব বাজে। দেখো এই যে আমি ব্রেড করে নিয়েছিলাম, পুরো পাগলির মতো লাগছে, কিন্তু এইভাবে ব্রেড করে আজকে দুপুরে লাঞ্চের জন্য রান্না বান্না করা একদম সম্ভব নয়, আমার কাছে খুবই ডিফিকাল্ট। সামে আজা সামে কি গান আছে না, ওইটাই শয়তানি করছিলাম আমি একটু। চলো এবার খেতে তো হবে, তার জন্য তো রান্না করতে হবে, রান্না না করলে খাওয়াই জুটবে না। চলো তাড়াতাড়ি রান্নাঘরে যাই। আর ওদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই ভাবলাম রান্নাঘরের ব্যালকনি থেকে একটু ঝিরঝিরিয়ে বর্ষা ঝরছে সেই সৌন্দর্যটা আমি উপভোগ করব একা, তোমাদেরকে শেয়ার করব না সেটা হয়। দেখো ওই যে প্ল্যাটফর্ম, সবাই দাঁড়িয়ে পড়েছে, কারণ এত বৃষ্টি হচ্ছে যে বেরোলেই ভিজে যেতে হবে। আর আমি আমার পূর্ব দিকের জানলা দিয়ে এই দৃশ্যটা দেখতে ভীষণ ভালোবাসি, সে বৃষ্টি হোক বা উইদাউট বৃষ্টি হোক। চলো দেখে নাও বন্ধুরা, আমার সঙ্গে সঙ্গে এরা ভীষণ খুশি, কারণ জল পেলে মানুষের থেকে গাছেদেরই বেশি খুশি হওয়া উচিত। ওরা খুশি হয় কিন্তু ওদের খুশিটা আমরা অনুভব করতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি ওদের খুশিটাকে অনুভব করার। বন্ধুরা দেখো বেশ কয়েকটা কুড়ি এসেছে একটা ডালের ডগায়, আমি খুব খুশি। ওদিকে মণ্ডলবাবু দেখো বাজার করে নিয়ে চলে এসেছে, আমাকে বাজারের ব্যাগ ধরিয়ে দিল। দেখি কি কি এনেছে। বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে এসেছে। দেখো আমি একটু উচ্ছে আলু টুকরো করে নিয়েছি, তার সঙ্গে রয়েছে কিছুটা পটলের টুকরো, আর দেখলে পুঁই শাক এনেছে। পুঁই শাকটাকে কুমড়ো, কাঁঠালের বীজ, আলু সব একদম ক্লিন করে আমি এখন রান্না শুরু করব। তা দেখো গরমে আমার কি অবস্থা, আর কপালে টিপ থাকছেই না, বারবার পড়ে যাচ্ছে বা সরে যাচ্ছে, একটু ঠিক করে নিলাম। তাড়াতাড়ি করে রান্না শুরু করি বন্ধুরা, গরমে ঘেমে আর কিছু ভালো লাগছে না। উচ্ছে আলুটাকে ফ্রাই করে নিয়েছি, আহ আমার সব থেকে প্রিয় এটা।
তারপর দেখো একটু সর্ষে পোস্ত দিয়ে কিন্তু একটু পটল একটু রসা কষা করছি। তারপর রয়েছে সবশেষে কাঁঠালের বীজ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। বন্ধুরা, আজকে সারাদিন নিরামিষ খাবো কিন্তু, বুঝেছো? দেখো কেমন লাগছে, কালারটা কেমন হয়েছে জানিও। এটা পটলের রসা কষা রয়েছে কিন্তু পোস্ত আর সর্ষে দিয়ে। এই যে পুঁই শাকের চচ্চড়িটা রয়েছে। আর আমি যাচ্ছি চানে, চান করে এসে একদম ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। দেখে নাও, এই যে আমার ছোট্ট ঠাকুর ঘর আর আমার ছোট্ট দুটো ঠাকুর। চলো দেখি আমরা এবার দুপুরে লাঞ্চ করব। এই যে রয়েছে লাঞ্চের থালি বন্ধুরা, এইভাবে সাজিয়ে খেতে দিতে খুব পছন্দ করি আমি। আমি নিজে খাওয়ার থেকে অন্যকে সাজিয়ে খেতে দিতে ভীষণ ভালোবাসি। আর তাড়াতাড়ি করে খেয়ে নেব। আমরা কিন্তু ভাতের থেকে সবজিটা একটু বেশিই খাই। দেখেছো কোয়ান্টিটিতে কতটা সবজি রয়েছে। খেয়ে দিয়ে ঘুমাবো না, একটু হেয়ার ওয়াশ করেছি, হেয়ারটাকে না শোকালে আমার ঠান্ডা লেগে যাবে। তারপর বাইরে রয়েছে বৃষ্টির ওয়েদার, তাই ফ্যানের নিচে আগে আমার হেয়ারটাকে সুন্দর করে শোকাতে হবে। আর এই ওয়েদারটায় আমার মনে হচ্ছে জানলার কাছে বসে জাস্ট এক কাপ কফি নিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি বন্ধুরা। আর কি করব বলো? গুড ইভিনিং, সন্ধ্যা হয়ে গেছে, ঠাকুরকে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিয়েছি। আমার তো কাজই এই ডেইলি ব্লগ, আর হাউস ওয়াইফদের তো এই কাজ সারাদিন ঘরের মধ্যে। এই দেখো আমি যাচ্ছি রান্নাঘরে, জামা কাপড় প্রচুর জমে গেছে, দড়িতে মেলে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর দেখো কত কত জামা কাপড় সব ভেজা, জানি না কি হবে। কালকে সূর্যদেব যদি দেখা না দেয় তাহলে বিশ্রী অবস্থা হয়ে যাবে, সব গন্ধ হয়ে যাবে। দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর সকালে তো লিকার চা হলো, এখন একটু দুধ চা করব। দেখো এই যে দুধ চা দেখতে পাচ্ছ, তার মধ্যে কিন্তু লিকুইড দুধ দিয়ে দিলাম, কারণ আগে আমি আমুলের গুঁড়ো দুধটা দিয়েছিলাম কিছুটা। আর এখানে দেখো ব্রেড নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, সেটা একটু সেঁকে নেব। আমি ভেবেছি একটু আমার স্পেশাল স্পেশাল ডিম টোস্টটা একটু বানিয়ে খাওয়াবো তাকে। সেদিন বানিয়েছিলাম, সে তো বাড়িতে ছিল না, তাই আজকে তার জন্য একটু বানিয়ে নিচ্ছি স্পেশাল ডিম টোস্ট। এই দেখো তার জন্য দুটো আর আমার জন্য একটা। আমার তো খেতেই ইচ্ছা করছে না, জানি না কেন আজকে একদম কিছু ভালো লাগছে না। টিফিন করে রেডি হয়েছি, যাচ্ছি বাজারে, কারণ আমাদের মান্থলি গ্রোসারি শপিং করবে এখন মণ্ডলবাবু। চলে এসেছি আমরা এই দোকান থেকেই পুরো মান্থলি গ্রোসারি শপিংটা করি। যা যা লাগে একদম সুন্দর করে লিস্ট করে নিয়ে এসে ব্যাগটা আর লিস্টটা দোকানদার দাদাকে দিয়ে দিলেই হয়ে গেল। আমি বসে আছি, আর আমি যেখানে বসেছি দেখো আমার জিভটা যেন লক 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 করছে, কিন্তু ঠান্ডার জন্য আমি খেতেই পারবো না এখান থেকে, একটাও নয়, সে তো দেবেই না। আমি একা এলে না হয় কিনে চুরি করে খেয়ে নিতাম। আর দেখো এই যে একে দেখে আমি ভীষণ মানে খুশি হয়েছি, ভীষণ ভালো লেগেছে। তার জন্য কিন্তু আমি একটা ছোট্ট শর্ট ভিডিও করেছি, প্লাস আমার কিন্তু এই লং ভিডিওতেও দিয়ে দিলাম। খুব সুন্দর লাগছিল দেখে। আর এদিকে দেখো, এই ঘটনাটা বলি, কাঁঠাল দাদা এই যে তিনটে কাঁঠাল বিক্রি করছে, একজন ক্রেতা এসে বলছে আমাকে একটু ভেঙে দাও। দোকানদার দাদা বলছে ভেঙে তো দেবো না, এত বড় কাঁঠাল ভাঙলে যদি রাতে বৃষ্টি হয়, কালকে যদি বিক্রি না করতে পারি সবটা নষ্ট হবে, আপনি আস্ত একটা নিলে নিতে পারেন। আর ক্রেতাটা এত বাজে ব্যবহার করলো না, নিজেদের বিক্রির জন্য এই সব করবে এই সব বলবে বলে। ওর দোকানদার দাদারও বা কী দোষ, উনি তো ভালো মনে বলেছে, তাও হবে না। তারপর চলে গেলাম একটা ফার্মেসিতে, আমি একটু কিছু ওষুধ নিয়ে নিলাম। তারপর যাচ্ছি আবার এগিয়ে, কোথায় যাব চলো দেখা যাক কোথায় যাচ্ছি। এবার যাব ডিমের দোকানে। বললাম তো আমরা মান্থলি গ্রোসারি শপিংটা সম্পূর্ণটা কিনে তারপর ঘরে ঢুকি। তাই এই যে ডিম নিয়ে নিচ্ছি এক ট্রে। ডিমটা নেওয়ার পর আমি একটু যাব কসমেটিক্সের দোকানে, শ্যাম্পু তারপর কন্ডিশনার এগুলো সব নিতে হবে। চলো তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি কিনে নিয়ে বাড়িতে যেতে হবে, রাতের ডিনারের জন্য রান্না করতে হবে। বাড়িতে এসে একদম কুমড়ো আলু কেটেছি, আর বাইরে বৃষ্টির ওয়েদার, একটু খিচুড়ি না হলে হয় বন্ধুরা। দেখো, আর এই যে রয়েছে বাজার, এই সবগুলো আমি এখন ছড়িয়ে ছিটিয়ে একাকার করবো না, রাত অনেক হয়েছে। তারপর ওয়ার্ল্ড কাপ চলছে, সে তো পাগল হয়ে গেছে, দেখছে শোটা, আর এদিকে আমি রান্না করছি, তাই এইগুলো ওলট পালট করবো না। এখানে চাল রয়েছে আর ডিমের ট্রেটা এদিকে রেখে দিয়েছি। এই যে চলো রান্নাটা তাড়াতাড়ি করি। এই ডাল দিয়ে দিলাম একটু মুগ ডাল। চলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবো বন্ধুরা। আর খুব চটজলদি স্বল্প জিনিসে তৈরি করে নেব একটু টেস্টি টেস্টি খিচুড়ি। এটা গোবিন্দভোগ চালের, খুব স্বল্প বানিয়েছি দুজনের মতন। চলো এবার প্লেটে বেড়ে নেওয়া যাক। আর এর সঙ্গে করে নিয়েছিলাম ডিম ভাজা, আর একটু পুঁই শাকের চচ্চড়ি ছিল, সেটা মণ্ডলবাবুকে দিয়ে দিয়েছি। আমাদের রাতের ডিনারের প্লেট রয়েছে এইটা বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আমার ভীষণ পছন্দের একটা ডিশ, চিকেন মাটন যাই থাকুক না কেন সেটাকে অ্যাভয়েড করে আমি খেয়ে নিই, কিন্তু এটা এই দেখো এটা আমার প্লেট রয়েছে। বাড়ির <laughs> মহিলারা এইভাবেই চালিয়ে দেয়। আর ওই যে আগেই বলেছি ভিডিওতে, আমি একটু সাজিয়ে সবাইকে খেতে দিতে পছন্দ করি। চলো বন্ধুরা, আমি তো ডিনার করছি, তোমরা সবাই ডিনার করে নিও যারা যারা এখনও করনি। ঘুমিয়ে যেতে হবে তারপর। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।